Memari বিধানসভায় দেইপুর এবং বাগিলা দুটো পঞ্চায়েত আছে, সেই পঞ্চায়েত সংলগ্ন এলাকায় এই যে ধুসী নদী, এটা একটা ক্যানেল, এই জায়গাটায় আমাদের আবর্জনায় ভর্তি হয়ে আছে, পানায় ভর্তি হয়ে আছে, যার জন্য এখানে কয়েক হাজার বিঘে জমি চাষ আটকে যাচ্ছে, চাষের ক্ষতি হচ্ছে। সেটা আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ধন্যবাদ জানাই যে তার দপ্তর, কৃষি দপ্তর বা সেচ দপ্তর, সেচ দপ্তরের তত্ত্বাবধানে বা উদ্যোগে আমরা আবেদন জানিয়েছিলাম। সেচ দপ্তর মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় মন্ত্রী মশাই, সেচমন্ত্রী শ্রদ্ধেয় মানস ভূঁইয়া মহাশয়, তাকেও ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এলাকার পক্ষ থেকে। তিনিও যথেষ্ট উদ্যোগ নিয়ে আপাতত এটাকে এই পানা পরিষ্কারের উদ্যোগ নিয়েছেন এবং সে কাজ শুরু হয়েছে আজকে। আর এটা সুখের খবর, এটা এলাকার সবাই জেনেও গেছেন যে আমাদের এই মাননীয় সেচমন্ত্রী তিনি এই জায়গাটা সংস্কার করার জন্য, এই যে ধুসী নদীর সংস্কার করার জন্যে তিনি অনুমতি দিয়েছেন এবং খুব শিগগিরই কাজ আরম্ভ হবে। বর্ষার জন্য আপাতত কাজ বন্ধ, তারপরই এটা সংস্কার হবে এবং জেসিবি দিয়ে বা বিভিন্নভাবে হবে, যাতে দীর্ঘদিনের এখানকার যে সমস্যা, প্রায় যা শুনলাম 40-50 বছরের অধিক সময় এটা জমে আছে জায়গাটা মাটি বা পানাতে, এটাকে পরিষ্কার করার জন্য, সংস্কার জন্যে আবার এখানকার আবেদন মতো, চাষিদের আবেদন মতো উদ্যোগ নেওয়া হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী এবং শ্রদ্ধেয় সেচমন্ত্রী আমাদের মানস ভূঁইয়াকে। তার জন্য আমরা এই এলাকার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ আছেন, তাদেরও অকুণ্ঠ সহযোগিতা রয়েছে, তারাও বারবার আবেদন নিবেদন করছেন, তারাও আমাদের সঙ্গে যোগাযোগ রেখেছেন, আমরাও তাদের সঙ্গে যোগাযোগ রেখেছি যাতে কোনো অসুবিধা না ঘটে এবং যতটা সম্ভব তাতে করে এই পরিত্রাণ দেওয়ার ব্যবস্থাটা করতে হবে, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেছেন যে জনগণের পাশে থেকে তাদের সমস্যাগুলোকে জেনে সেগুলোকে যতদূর সম্ভব সুরাহা করার চেষ্টা করতে হবে, সেই উদ্যোগ চলছে।